মানে এই যারা ষড়যন্ত্রকারী সচিবরা আজকে এই আমাদের এই সচিবালয়ে, আমাদের ভূমি মন্ত্রণালয়ে, আমাদের এটা কি সুপ্রিম কোর্টে ষড়যন্ত্র করে সকল লোকদেরকে অন্তরালে রেখে একটা আইন পাশ করে ফেললো। কোথায় ছিল আমাদের লোকেরা? কেন এটা খবর রাখলেন না? এটা তো একটা বাংলাদেশের একটা বিশেষ একটা অঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য একটা ষড়যন্ত্র হলো। কই আপনারা কোথায় ছিলেন? তাহলে আজকে বলতে হয়, আসেন আবার শুরু করি। উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর যেভাবে তারা ষড়যন্ত্রমূলকভাবে এই চুক্তি করে তাদের অনেক মানে সন্ত্রাসীকে চাকরি দিয়ে তারা সেখানে বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা গ্রহণ করেছে। সন্তু লার্মা নিজে আজকে সেই সুবিধার কারণে আজকে সে মন্ত্রীর মর্যাদা ভোগ করছে। সে পতাকা উড়ে সে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায় ঘুরছে, মন্ত্রীর মর্যাদা নিয়ে সে সে এখনো এই একটা মন্ত্রণালয়ের পদ সে উপভোগ করছে। অথচ তাকে কেউ প্রশ্ন করে না যে তোমাকে যে এই সুযোগগুলো দেওয়া হলো কিসের বিনিময়? চুক্তি করার বিনিময়, শান্তির বিনিময়। আজকে তোমার অস্ত্রবাজরা এখনো মাঠে কেন? তাহলে তো তোমাকে এখন জেলখানায় নেওয়া উচিত, তোমাকে গ্রেপ্তার করা উচিত, তোমাকে সেই পদ থেকে বহিষ্কার করা উচিত। কেউ তো বলেন না। আজকে আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান আপনাদের উপজাতিদেরকে দেওয়া হলো, তাহলে আপনারা এগুলা কেন? এগুলা তো দেওয়া হয়েছিল এটা চুক্তির বিনিময়, তো চুক্তি তো শান্তি আসলো না, তাহলে আপনি তো এই সুযোগ সুবিধা পেতে পারেন না, সেটা প্রত্যাহার করা উচিত। আমার বাংলাদেশ সরকারের এখন যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সরকারের নিকট আমার আবেদন থাকবে, পার্বত্য চট্টগ্রামের এটা একটা আধিপত্যবাদেরই একটা নীল নকশা চলছে, সেখানে আজকে কেএনএফ যোগ হয়েছে। আজকে সে আমার গফুর ভাই বলেছেন, সে আজকে যে আরাকান আর্মিরা, এরা যদি আবার এখন এরা এরা সকলে কিন্তু এই এই নাক নাক চ্যাপ্টা লোক, এই নাক চ্যাপ্টাগুলো সব যদি এক হয়ে যায় তাহলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দশ ভাগের একটি অংশ বাংলাদেশের মানচিত্র থেকে খসে যাবে। সুতরাং আমাদেরকে এখনই এটাকে টুটি চেপে ধরা দরকার। আসুন আমরা সবাই মিলে এইগুলা নিয়ে চিন্তা করি, জাতীয়ভাবে আমরা কথা বলি এবং যার যার অবস্থান থেকে সেই দেশের বিরুদ্ধে যাদের আজকে অবস্থান তাদেরকে আমরা টুটি চেপে ধরি। আমরা আমাদের এই মাতৃভূমি, এই প্রিয় মাতৃভূমি ছেড়ে আমাদের যাওয়ার আর কোনো রাস্তা নেই। আমাদের এই পাশে ভারত, ওই পাশে মায়ানমার, আমরা আমরা কোথায় যাব? দুটা শত্রু রাষ্ট্র যখন আমাদেরকে টুটি চেপে ধরবে আমরা কোথায় যাব? আজকে ভারতের বিরুদ্ধে আমাদেরকে বহির্বিশ্বে তাদের বিরুদ্ধে কথা বলতেই হবে, না হলে আমরা স্বাধীনতা আমরা অর্জন করেছি কি সেই স্বাধীনতা পরাধীনতাই থেকে যাবে। সেই জন্য সকলকে আজকের এই আলোচনা সভায়।